अंधा अंधा देखने लगा, बड़े बड़े यीशु ने किए, बड़े बड़े काम यीशु ने किए, ताली बजा कर नाचेंगे अपने यीशु के लिए, ताली बजा कर
नाचेंगे
अपने यीशु के लिए। गूंगा ओ गूंगा, गूंगा बोलने लगा, बहरा ओ बहरा, बहरा सुनने लगा, गूंगा ओ गूंगा, गूंगा बोलने लगा, बहरा ओ बहरा,
बहरा सुनने लगा। बड़े बड़े काम यीशु ने किए, बड़े बड़े काम यीशु ने किए, ताली बजा कर नाचेंगे अपने यीशु के लिए, ताली बजा कर नाचेंगे अपने यीशु के लिए,
ताली बजा नाचेंगे अपने यीशु के लिए।
कर
হালেলুয়া। আমরা প্রত্যেকে তালি বাজিয়ে সেই সদাপ্রভু ঈশ্বরের নামে নাচবো, গাইবো, আনন্দ করবো, তাই না? হ্যাঁ, আর আমরা কি দাউদের মতো নাচি, তাই না? Hallelujah, hallelujah. তাই বলি আরেকটি বার, ঈশ্বরের আত্মা আমায় যখন চালায়, আমি দাউদের মতো গান গাই। ঈশ্বরের আত্মা আমায় যখন চালায়, আমি দাউদের মতো গান গাই। গান গাই, গান গাই, গান গাই, গান গাই, আমি দাউদের মতো গান গাই। গান গাই, গান গাই, গান গাই, গান গাই, আমি দাউদের মতো গান গাই। ঈশ্বরের আত্মা আমায় যখন চালায়, আমি দাউদের মতো নাচি। ঈশ্বরের আত্মা আমায় যখন চালায়, আমি দাউদের মতো নাচি, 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 আমি দাউদের মতো নাচি, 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 আমি দাউদের মতো নাচি। ঈশ্বরের আত্মায় আমায় যখন চালায়, আমি দাউদের মতো স্তুতি গাই। ঈশ্বরের আত্মা আমায় যখন চালায়, আমি দাউদের মতো স্তুতি গাই। স্তুতি গাই, স্তুতি গাই, স্তুতি গাই, স্তুতি গাই, আমি দাউদের মতো স্তুতি গাই। ঈশ্বরের আত্মা আমায় যখন চালায়, আমি দাউদের মতো স্তুতি গাই। ঈশ্বরের আত্মা আমায় যখন চালায়, আমি দাউদের মতো নাচি। ঈশ্বরের আত্মা আমায় যখন চালায়, আমি দাউদের মতো গান গাই।
Hallelujah, hallelujah. আর প্রভুকে বলি, সত্যি প্রভু, আমরা যেন তোমার পবিত্র আত্মার আবেশে চলতে পারি। প্রভু, তুমি আমাদেরকে আশীর্বাদ যুক্ত করো প্রভু, যেন সর্বদাই তোমার সেই উপস্থিতিকে আমরা আমাদের জীবনে অনুভব করি এবং আমরা আমাদের চলার পথে যেন সর্বদাই তোমাকে আমাদের মধ্যে রেখে প্রভু যেন চলতে পারি। Hallelujah, hallelujah, hallelujah. কতজন আমরা ঈশ্বরের জন্য পাগল আছি? সবাই? সত্যি কথা, সত্যি দেখে খুব ভালো লাগলো। সত্যি আমরা যেন প্রভুকেই আমাদের জীবনের একমাত্র ত্রাণকর্তা, মুক্তিদাতা, প্রাণের পালক হিসেবে কি করি, মানি, তাই না? যখনই আমরা তাকে বেশি ভালোবাসবো, বেশি আদর করব, বেশি যত্ন করব, তখন কি হবে? আমাদের জীবনে অনেক সমস্যা আসবে, কিন্তু সেই সমস্যা থেকে তিনি আমাদেরকে উদ্ধার করবেন, তিনি আমাদেরকে রক্ষা করবেন এবং তিনি আমাদেরকে পথ দেখিয়ে দেবেন, তাই না? তিনি আমাদেরকে পথ দেখিয়ে দেবেন আমাদেরকে কিভাবে চলতে হবে। হ্যাঁ, তিনি আমাদেরকে পথ দেখিয়ে দেবেন। সমস্যা আসবে জীবনে, কিন্তু সেই সমস্যা থেকে তিনি আমাদেরকে উদ্ধার করবেন আর তিনি আমাদেরকে রাস্তা দেখিয়ে দেবেন কিভাবে আমাদেরকে চলতে হবে। পরিস্থিতি অনেক সময় অনেকবার আমাদেরকে অনেক জীবনের মধ্যে থেকে নিয়ে যায়, তাই না? অনেক উঁচু নিচু খাড়াই সমস্ত কিছু পরিস্থিতির মধ্যে থেকে আমাদেরকে যেতে হয়। আর যখন আমরা যাই, চলি, অনেক সময় কি হয়, এমন কানায় এসে দাঁড়ায় মনে হয় যেন পড়েই যাব, এ গর্তে পড়েই যাব। ঠিক কানা থেকে ঈশ্বর তিনি কি করেন, আমাদেরকে টেনে টেনে তুলে আনেন, পড়তে আমাদেরকে দেন না। আমরা ভাবি আমরা পড়ে যাব, কিন্তু তিনি আমাদেরকে তুলে আনেন। আর অনেক সময় কি করি আমরা, তার উপরে নির্ভর না করে সর্বদা কি করি, নিজেদের উপর নির্ভর করি, তাই না? আমি পারবো, আমি করব, হবে। আমরা তাকে ছেড়ে দিই। আমাদের যে একজন সহায় আছেন আমরা ভুলেই যাই, তাই না? অনেক সময় কি করি আমরা, আমাদের গায়ের জোরে, অর্থের জোরে, সম্মানের জোরে সমস্ত কিছুকে কি করি, নিজের মধ্যে আনার চেষ্টা করি, তাই না? হ্যাঁ, অনেক সময় চেষ্টা করি, কিন্তু আলটিমেট এই জগতের সমস্ত কিছু কিনা, সব শিক্ষাই কিনা মলবৎ, তাই না? বাক্য তাই বলে কি? হ্যাঁ, আর সাধু পৌল তিনি কি বলছেন, এই সমস্ত কিছু যা কিছু আমরা ডিগ্রি অর্জন করি, পড়াশোনায় বড় বড় সার্টিফিকেট, মেডেল, কাপ, যাই কিছু অর্জন করি, সেই সমস্ত কিছু ঈশ্বরের রাজ্যে গ্রহণযোগ্য নয়, তাই না? তিনি আমাদের অন্তঃকরণটা দেখতে চান, তিনি আমাদের মনটাকে দেখতে চান, তিনি দেখতে চান আমাদের এই জায়গাটা কতটা পরিষ্কার, তাই না? তিনি আমাদের বাহ্যিক দিকটা দেখতে চান না, কিন্তু তিনি আমাদের ভেতরটা দেখতে চান। অনেক সময় কি করি আমরা, বাইরে থেকে একদম চকচকে হয়ে থাকি, তাই না? স্যুট বুট একদম কি বলবো, একদম সমস্ত কিছুতে পরিপাটি, তাই না? কেউ আমাদেরকে টক্কর দিতে পারবে না, হ্যাঁ। কিন্তু অনেক সময় কি হয়, দেখা যায় সেই সমস্ত মানুষগুলো হয়তো তারা অনেক শিক্ষিত, কিন্তু তাদের মধ্যে ঈশ্বরের সেই ভালোবাসা নেই, ঈশ্বরের সেই প্রেম নেই, তাই না? হ্যাঁ, তারা চেনেই না তাকে, জানেই না তাকে। কিন্তু আমরা সত্যি খুব কি আশীর্বাদযুক্ত, আমরা তার সন্তান হয়েছি, আমরা তাকে জেনেছি, আমরা তাকে চিনেছি, এবং কিছু কিছু হলেও তার সেই স্বভাবগুলো আমরা আমাদের মধ্যে কি করতে পেরেছি, আনতে পেরেছি, তাই না? আয়ত্ত করতে পেরেছি, এতটা না পারি এইটুকু তো পেরেছি। সেই জন্য প্রভুকে ধন্যবাদ দিই আর প্রভুকে বলি, প্রভু সামনের দিনগুলো আরও আরও তুমি আমাদেরকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। হালেলুইয়া। আমি দুটো লাইন গাইবো, গানটা আমি বেশি দূর খুলতে পারিনি। मैं तो मसीह के लिए पागल हूँ, दीवाना हूँ, मैं तो मसीह के लिए पागल हूँ, दीवाना हूँ, ये दुनिया वालों तुम किसके लिए पागल हो, दीवाना हो, ये दुनिया वालों तुम किसके लिए पागल हो, दीवाना हो? मैं तो मसीह के लिए पागल हूँ, दीवाना हूँ। मैं तो मसीह के लिए পাগল हूँ, दीवाना हूँ। হালেলুয়া। সত্যি প্রভুর জন্য আমরা প্রত্যেকে পাগল হয়ে যাই। হ্যাঁ, জগতের লোক যাই কিছু বলুক, অনেক সময় মানুষ আমাদের কি কি বলে, পাগল বলে, তাই না? হ্যাঁ, পাগলের মতো সারাদিন কি বকবক করতে থাকে, প্রার্থনা করতে থাকে, গান করতে থাকে, এরা সত্যি পাগল হয়ে গেছে। সত্যি আমরা পাগল হয়ে যেতে চাই, প্রভুতেই আমরা পাগল হয়ে যেতে চাই। মানুষ আমাদেরকে যাই কিছু বলুক, তাই না? হ্যাঁ, মানুষ আমাদেরকে যা কিছু বলুক, বিশেষ করে কি বলবে বাইবেল আমাদেরকে কি বলে? যখন আমরা সত্য ও আত্মায় তার আরাধনা করি, আর আমাদের সব থেকে কাছের ক্লোজ ক্লোজ লোকগুলো কি করবে? আমাদের থেকে আস্তে আস্তে টিকিট কাটবে, বলবে না বাবা টিকিট কাটি। এরা সারাক্ষণ শুধু এই গান, প্রার্থনা, বাক্য এই নিয়েই পড়ে আছে। এদের জীবন শুধু প্রার্থনা, প্রার্থনা, প্রার্থনা। এদের জীবনে বাহ্যিক কোনো আনন্দ নেই। তারা কি করবে? আমাদের থেকে টিকিট কাটবে, বলবে টিকিট কাটি, এদের সঙ্গে থেকে কোনো লাভ নেই, কারণ এরা সারাক্ষণ শুধু এই প্রার্থনাই করতে থাকবে। এরা কোথাও ঘুরতে যায় না, সিনেমা দেখতে যায় না, তাই না? বলে তো লোকে, ধর এদের মধ্যে কোনো ইয়ে নেই। কিন্তু আমরা জানি আমাদের মধ্যে কি আছে, তাই না? আমরা কিসের মধ্যে দিয়ে যাচ্ছি আর কোন আনন্দের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, বিশেষ করে যেটা বলার। আর যখন আমরা সেই আনন্দের মধ্যে দিয়ে যাই, আমাদেরকে কি করতে হবে? চোখ, কান, নাক সবকিছু খোলা রাখতে হবে। হ্যাঁ, খোলা রাখতে হবে একদম। যখন আমরা ঈশ্বরের উপস্থিতির মধ্যে দিয়ে চলবো, আমাদেরকে কিন্তু একদম সজাগ থাকতে হবে। চোখ, কান, নাক সবকিছু একদম খোলা রাখতে হবে। খোলা না রাখলেই কিন্তু বিপদ। আমাদেরকে সবকিছু খোলা রাখতে হবে। হ্যাঁ, আর যদি আমরা বন্ধ করে রাখি সব বিগড়ে যাবে। আর সব কিছু যদি আমরা খুলে রাখি একদম, আমরা বুঝতে পারবো, তাই না? কে কিভাবে আমাদেরকে কি করছে। অনেক সময় কি করি দেখি আমরা, ওহ মুন্নি তোকে আমি কত ভালোবাসি, তাই না? এমনি তোকে আমি খুব ভালোবাসি, আর সেই ভালোবাসার আড়ালে অনেক কিছু হয়ে যায়। কিন্তু না, সত্যি করে আজকে যারা আমরা প্রকৃত সন্তান, ঈশ্বর তিনি আমাদেরকে সমস্ত কিছু শিখিয়ে গিয়েছেন, তাই না? আমাদের মধ্যে থেকে সমস্ত কিছু, বাহ্যিক সমস্ত কিছুকে কি করতে হবে? সরাতে হবে। নিজেদেরকে কি করতে হবে? নিট অ্যান্ড ক্লিন হতে হবে। আমরা অনেক সময় আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি নিজেদেরকে, দেখি আয়নার সামনে কি দেখি?
কি দেখি আয়নার সামনে দাঁড়িয়ে? নিজেকে দেখি? কি দেখি আমি জানি না। আমরা যখন জামা কাপড় পরে সামনে দাঁড়াই নিজেদেরকে দেখি, তাই না? কোথায় কোনটা কমতি আছে, হ্যাঁ। আর আমরা যখন এই আয়নার সামনে দাঁড়াই দেখি না, দেখি না। আমাদেরকে জগতের আয়নার সামনে না দাঁড়িয়ে থেকে তার সামনে দাঁড়িয়ে স্বচ্ছ এবং কাঁচের মতো পরিষ্কার হতে হবে, তাই না? হালেলুইয়া। আসুন আমরা প্রত্যেকে আরাধনার মধ্যে যাই আর প্রভুকে বলি, প্রভু আজকে তোমার কাছে বিশেষ করে যেটা আমাদের চাওয়া, পবিত্র আত্মন, তুমি আরেকটি বার আমাদেরকে ছুঁয়ে দাও। তোমার উপস্থিতিতে চলতে চাই প্রভু, তুমি আমাদেরকে আশীর্বাদ যুক্ত করো। আরেকটি বার প্রভু গো, তুমি আমাদেরকে নতুন নতুন করে বাঁচতে সাহায্য করো, চলতে সাহায্য করো পিতা। পবিত্র আত্মন, এই মুহূর্তে তোমার উপস্থিতি আরেকটি বার যাচনা করি, আর আমরা বিশ্বাস করি প্রভু তুমি এইখানে আছো, উপস্থিত আছো, প্রতিটা মুহূর্ত প্রতিটা নিয়ত তুমি আমাদের সঙ্গে সঙ্গে আছো পিতা। তাই জন্য তোমায় ধন্যবাদ করি, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি প্রভু, তোমার আরাধনা করি প্রভু গো। হ্যাঁ প্রভু, আমার আরাধনা যেন তোমার সেই সিংহাসনের কাছে পৌঁছায় প্রভু গো, এবং তোমার সেই সন্তানের বাক্য অনুযায়ী প্রভু গো, যেন আরাধনার মধ্যে থেকে মানুষ ছুটকারা পায়, আরাধনার মধ্যে থেকে মানুষ সুস্থতা পায়, আরাধনার মধ্যে থেকে প্রভু যেন চিহ্ন চমৎকার হয় প্রভু গো। তুমি আশীর্বাদ যুক্ত করো, পবিত্র আত্মা আরেকটি বার তুমি ছুঁয়ে দাও, ছুঁয়ে দাও পিতা, তুমি দয়া করো। হালেলুইয়া। পবিত্র আত্মা, पवित्र आत्मा, मुझे ले चल यीशु के चरणों में, पवित्र आत्मा, पवित्र आत्मा, पवित्र आत्मा, मुझे ले चल यीशु के चरणों में, पवित्र आत्मा, सिर्फ तेरे लिए यीशु तेरे लिए, सिर्फ तेरे लिए यीशु तेरे लिए, सिर्फ तेरे लिए यीशु तेरे लिए, मैं हाथ उठाता हूँ, पवित्र आत्मा, पवित्र आत्मा, आत्मा, पवित्र आत्मा, पवित्र आत्मा, मुझे ले चल यीशु के चरणों में, पवित्र आत्मा। घुटने में आकर सर झुकाकर हाथ उठाता हूँ तेरे लिए। घुटने में आकर सर झुकाकर हाथ उठाता हूँ तेरे लिए, सिर्फ तेरे लिए यीशु, तेरे लिए, सिर्फ तेरे लिए यीशु, तेरे लिए, सिर्फ तेरे लिए यीशु, तेरे लिए मैं हाथ उठाता हूँ, पवित्र आत्मा, पवित्र आत्मा,
আমরা প্রত্যেকে হাত তুলি প্রভুর চরণ তলে, প্রভুর দিকে আমরা হাত তুলি।
मुझे ले चल यीशु के चरणों में, पवित्र आत्मा।
তিনি স্বর্গের সিংহাসনে উপবিষ্ট, সেই পবিত্র আত্মার কাছে আমাদের হাত তুলি, নিজেদেরকে সমর্পণ করি।
हा
হালেলুয়া,
हालेलुया,
হালেলুয়া, হালেলুয়া, হালেলুয়া,
हा हालेलुया, हालेलुया,
হালেলুয়া,
हालेलुया,
হালেলুয়া, Hallelujah, amen. ঠিক আছে, ঠিক আছে। সাবালাবা শেখে। প্রভু তোমায় ধন্যবাদ করি, তুমি স্বর্গের সমাসীন ঈশ্বর, তুমি আজও পিতার দক্ষিণে বসে আমাদের জন্য বিনতি করে চলেছ। আমাদের বিনতি সকল তুমি উপস্থাপন করে চলেছ। তোমায় ধন্যবাদ করি, গৌরব করি, প্রশংসা করি প্রভু। তুমি দয়ালু ঈশ্বর, তুমি ক্রোধে ধীর, তোমার মহানাম ধন্য হোক প্রভু। Thank you Jesus, thank you Holy Spirit, thank you Father God. মহিমা, গৌরব, প্রশংসা তোমাকেই দিই। আসলে আমরা জোশে হাততালি দিয়ে পবিত্র আত্মাকে আহ্বান করি। আমরা প্রত্যেকে বসি। আগের রবিবার একটু সাউন্ডটা সামান্য কমাও। জিজাস, জিজাস, জিজাস। ওইটার জন্য কিন্তু, ওই ফ্যানের জন্য পুরো টেস্টিমনিগুলো সব সমস্যা করেছে আগের বারে। এখানকার হাওয়া যাক একটু। আগের রবিবার কোন বিষয় আমাদের কি টপিক ছিল? কার কার এসছে? কারোর কার এসছে? বিশেষ করে কে কে কমেন্ট করেছিলেন? অংশ এসছে? এর সাক্ষ্য ঝপঝপ করে দিয়ে দেন দু একটা সাক্ষ্য, তারপর আমরা বাক্যতে যাব, বেশি নয়।
জয়শ্রী সবাইকে। সো সেদিনে আমি অনেক করে টেস্টিমনি শুনছিলাম, অনেকের কমেন্ট করার পর টাকা এসছে এবং আমি ভাবছিলাম সবার টাকা আসছে তাহলে আমার কেন আসছে না। এবার আমরা হেঁটে হেঁটে আসছিলাম, স্যার ছিলেন, আমরা হেঁটে হেঁটে আসছিলাম এবং আমি ভাবছিলাম যে কী হচ্ছে। তারপরে আমি একটা 100 টাকার নোট নিলাম এবং ড্রয়ারের মধ্যে রাখলাম এবং আমি ঈশ্বরকে বললাম যে ঈশ্বর আমি তোমার কাছে রাখলাম, এবং টাকাকে বললাম এই টাকা তুই আয়, অ্যান্ড জাস্ট আমি ছেড়ে দিলাম। এবং 1 ঘন্টা পর আমি কি মনে হলো আমি ড্রয়ারটা খুললাম আর দেখলাম 100 টাকার দুটো নোট হয়ে গেছে। আমার স্টিল মনে আছে একটা নোট ছিল।
Vous le trouverez là où vous vous y attendez le moins.
সত্যিকারে আসে, কারণ অনেকজন অলরেডি ফোন করেও বলেছে আসে। আজকে যে বিষয় আমরা দেখব, কোর্টস অফ হেভেন, স্বর্গরাজ্যের বিচারালয়। এটা খুব ইজি বিষয় নয়। এর প্রথম প্রচারটা আমি করছি না, সেকেন্ড পার্ট থেকে শুরু করছি। কোর্টস অফ হেভেনে কোন রাজ্য? আমরা বলি কোন রাজ্য? স্বর্গ।